হনুমানজিকে দেখছে, এই স্বয়ং আমাদের বজরংবালি। বিশ্বাস হচ্ছে না তো? এর কাজই হচ্ছে এই বজরংবালি মন্দিরে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা করা এবং শৃঙ্গার করা এবং মন্দিরের কাজ ঠিকঠাক হচ্ছে কিনা জানা। এটি অবস্থিত রাজস্থানে আজমিরে বজরংবালির মন্দির। এখানে হনুমানজির ডেলি সকালে এসে মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, শৃঙ্গার করে এবং হনুমানজির আরতি করে পুজো করেন। স্বয়ং ভক্তদের কাছে নিজে প্রসাদ নিয়ে গ্রহণ করে এবং ওখানকার সমস্ত মানুষকে তিনি আশীর্বাদও করেন। কথাতেই আছে, যেখানেই ভক্তি সেখানেই ভগবান। এবং ওখানকার মানুষজন এই হনুমানকে ভালোবেসে নাম রেখেছে রামু। এটা রাজস্থানে আজমিরে অবস্থিত এবং সবাই এখানে যায়, লাখো ভক্ত দেখতে এই বজরংবালিকে। স্বয়ং বজরংবালি ওখানে নাকি সবাইকে আশীর্বাদ দেয় এবং ভালোবাসা দেয়। তো তোমরা যারা যারা রাজস্থান আজমিরে গেছো, এই বজরংবালির মন্দির দর্শন করেছো কিনা অতি অবশ্যই কমেন্ট করবে। এরকম ভিডিও পাওয়ার জন্য, ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা দাবিয়ে দেবে, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়া।